অসীম নীল আকাশে সঙ্গবদ্ধ সাদা বক বিশ্বস্ত মনে একে আরেক সঙ্গে এক ঝাঁক হয়ে উড়ে। তাদের মাঝে কখনো চেয়ে দেখেছ বন্ধু? উজ্জল নক্ষত্রের মতো ঝলমলে তাদের মুখ, স্নিগ্ধ সুখ তাদের হাসি, আনন্দ মিছিলে জোর গলায় গান করে মুক্ত জীবনে উড়ে। এক রক্তিম দুঃখের ভয়কে দূরে সরিয়ে আনন্দ আন্দোলনে মেতে আছে, কি অপরূপ দৃশ্য। ঠিক তেমনি তোদের মাঝে থাকলে বলতে ইচ্ছে করে, সুখময় জগতে বাস করছি, দুঃখ হতাশা বেদনাকে ভুলে। তাই তোদের বলি, তোদের নিঃস্বার্থ ভালোবাসতে চাই আজকাল, দেহে আছে যতদিন প্রাণ, হোক সে অনন্তকাল, তোদের ভালোবাসতে চাই, তোদের মাঝে বাঁচতে চাই, এই আমার প্রতিজ্ঞা। অবশেষে তোদের বলতে চাই, যেথায় আছিস ভালো থাকিস বন্ধু, তোরা মনে রাখিস।
দেখো বন্ধু, তুমি একা।